নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। আজকে জগতের সৃষ্টি বিষয়ক কিছু কথা হবে। ছান্দোগ্য উপনিষদে আছে, সদেব সৌম্য ইদমগ্র আসিত, অর্থাৎ সৃষ্টির পূর্বে এই পরমেশ্বর সৎস্বরূপে বিদ্যমান ছিলেন। সৎ শব্দের অর্থ হল অবিনাশী, অর্থাৎ যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। অস্তি অস্তি অস্তি। সেই সৎস্বরূপ পরমেশ্বর ইচ্ছা করলেন বা সংকল্প করলেন তিনি বহু হইবেন, তিনি প্রকৃষ্ট রূপে জন্ম লাভ করবেন। বহু স্যাং প্রজায়েয়। পরমেশ্বর তাঁর চৈতন্য থেকে পঞ্চভূতের সৃষ্টি করলেন। পঞ্চভূত হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। ক্ষিতি অর্থাৎ পৃথিবী বা মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ অগ্নি, মরুত অর্থাৎ বায়ু, বোম অর্থাৎ আকাশ। মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ, এই হলো পঞ্চভূত। এই পঞ্চভূতের সংমিশ্রণে পরমেশ্বর চার প্রকার জীব সৃষ্টি করলেন। চার প্রকার জীব অর্থাৎ স্বেদজ, অন্ডজ, উদ্ভিজ্জ ও জরায়ুজ। স্বেদজ অর্থাৎ ঘাম বা স্বেদ বা ঘাম থেকে সৃষ্টি হয় মশা, উকুন ইত্যাদি প্রাণী। অন্ডজ অর্থাৎ ডিম থেকে জন্মায় যে সমস্ত প্রাণী, যেমন পক্ষী, সর্প ইত্যাদি। উদ্ভিজ্জ অর্থাৎ মাটি ভেদ করে যাহা জন্মায়, যেমন লতা, গুল্ম, বৃক্ষ ইত্যাদি। জরায়ুজ অর্থাৎ জরায়ু থেকে যাহারা জন্মায়, যেমন মানুষ, বাঘ, সিংহ ইত্যাদি। অতএব পরমেশ্বর থেকেই সবকিছু সৃষ্টি হয়েছে। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে, যত বৈ ইমানি ভূতানি জায়ন্তে, অর্থাৎ যার থেকে এই সকল প্রাণীবর্গ সৃষ্টি হয়েছে তিনি পরমেশ্বর। এরপর পরমেশ্বর এই সকল জীবের শরীরে নিজেকে আত্মারূপে অনুপ্রবেশ ঘটালেন। জীবের শরীরে আত্মারূপে অনুপ্রবিষ্ট হলেন বলে তিনি হলেন জীবাত্মা। এই পরমেশ্বর এই জীবাত্মা রূপে প্রত্যেক জীবের শরীরে নাম রূপের দ্বারা প্রকাশিত হলেন।
অর্থাৎ প্রত্যেক জীবেরই নাম আছে এবং তাদের আকার বা আকৃতি এবং অবয়বই হল তাদের রূপ। অনেন জীবেন আত্মনা অনুপ্রবিশ্য নাম রূপে ব্যাকরবাণী। অর্থাৎ এই সকল জীবের মধ্যে নিজেকে অনুপ্রবেশ করে নাম রূপের দ্বারা প্রকাশিত হলেন। অতএব বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে বিভিন্ন নামে বিভিন্ন রূপে পরমেশ্বরই প্রকাশিত আছেন। সকল নামই তার, সকল রূপও তার। এই জগৎ জুড়ে তিনি ভিন্ন, অর্থাৎ পরমেশ্বর ভিন্ন আর কিছুই নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।